জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইরানে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানাতে সাহায্য করছে চীন, শঙ্কিত ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এদিকে যুক্তরাষ্ট্রের হামলা ঠেকাতে কতটা প্রস্তুত ভেনেজুয়েলা। আরও জানাবো ইন্দোনেশিয়ায় ভূমিধসে ছয় জনের মৃত্যু, সতেরো জন নিখোঁজ। এদিকে চীনা নাগরিকদের জাপান ভ্রমণ না করার আহ্বান। সব শেষে জানিয়ে দিব ক্যারিবীয় অঞ্চলে নৌকায় মার্কিন সেনাবাহিনীর বিশতম হামলায় নিহত চার। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানাতে সাহায্য করছে চীন, শঙ্কিত ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। চীন গোপনে ইরানকে ক্ষেপণাস্ত্র তৈরির জন্য গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান পাঠাচ্ছে বলে দাবি করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। এ প্রতিবেদনে বলা হয়েছে, সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত চীন থেকে ইরানে প্রায় দুই হাজার টন বিস্ফোরক উপাদান পৌঁছেছে। বিশেষজ্ঞদের মতে এগুলো ক্ষেপণাস্ত্রের সলিড ফুয়েল তৈরির জন্য অপরিহার্য, যা ইরানের সামরিক শক্তিকে আরও বাড়াবে। মার্কিন কংগ্রেসম্যান রাজা কৃষ্ণমূর্তি ও জো কার্টিনি বিষয়টি নিয়ে ট্রাম্প প্রশাসনের কাছে ব্যাখ্যা চেয়েছেন। তারা বলছেন, চীন যদি ইরানকে এমন সমর্থন দেয় মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে, যুক্তরাষ্ট্রের পদক্ষেপ কী হবে তা জানতে চাই। জাতিসংঘের নিষেধাজ্ঞা অনুযায়ী ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে কোনো দেশ সরাসরি বা পরোক্ষভাবে সহায়তা করতে পারবে না। তবে সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, চীন যে রাসায়নিক পাঠিয়েছে তা সরাসরি নিষিদ্ধ তালিকায় নেই, যার ফলে বিষয়টি আইনি ধূসর এলাকায় পড়ে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, তারা কোনো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেনি এবং নিয়ম মেনে রপ্তানি কার্যক্রম পরিচালনা করেছে। বেইজিং আরও জানিয়েছে, ইরান ইস্যুতে তারা শান্তিপূর্ণ সমাধান চায় এবং উত্তেজনা বৃদ্ধি করতে চায় না। সিএনএনের জাহাজ ট্র্যাকিং তথ্য অনুযায়ী চীনের কিছু মালবাহী জাহাজ নিয়মিতভাবে ইরানে এই রাসায়নিক সরবরাহ করছে। যেসব জাহাজ ও কিছু চীনা কোম্পানির উপর আগেই যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা জারি করেছিল, তারা এই কার্যক্রমে জড়িত থাকতে দেখা গেছে। বিশেষজ্ঞরা বলেন, এই তথ্য সত্য হলে এটি চীন ইরান সামরিক সহযোগিতার গভীরতা প্রকাশ করে। পাশাপাশি ইরানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচি দ্রুত সম্প্রসারিত হবে এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়বে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এখনও আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেনি, তবে হোয়াইট হাউসের কিছু কর্মকর্তা জানিয়েছেন বিষয়টি জাতীয় নিরাপত্তা পরামর্শক পর্যায়ে আলোচনা চলছে। তারা সতর্ক করে জানিয়েছেন, চীনের এই কার্যক্রম সত্য হলে এটি যুক্তরাষ্ট্রের স্বার্থ ও আঞ্চলিক নিরাপত্তার জন্য বিপজ্জনক প্রমাণিত হবে।
যুক্তরাষ্ট্রের হামলা ঠেকাতে কতটা প্রস্তুত ভেনেজুয়েলা? যুক্তরাষ্ট্রের হামলা ঠেকাতে কতটা প্রস্তুত ভেনেজুয়েলা? যুক্তরাষ্ট্র যদি সত্যিই হামলা করে তাহলে তা মোকাবেলার সক্ষমতা আছে ভেনেজুয়েলার? তারা কি পারবে বিশাল তেল সম্পদ ও জনগণকে রক্ষা করতে? কয়েকদিন ধরেই এসব প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন মহলে। ভেনেজুয়েলা সরকার গত মঙ্গলবার জানিয়েছে, দেশটির উপকূলের কাছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর উপস্থিতি বেড়ে যাওয়ায় তারা বৃহৎ জাতীয় সামরিক মোতায়েন শুরু করছে। এর আগে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র একটি নতুন অভিযান ঘোষণা করছে। সাউদার্ন স্পিয়ার নামে এই অভিযানের লক্ষ্য পশ্চিম গোলার্ধে তথাকথিত নার্কো সন্ত্রাসীদের দমন করা। এই উত্তেজনা ভেনেজুয়েলায় উদ্বেগ বাড়িয়েছে। দেশটির কর্মকর্তারা মনে করছেন, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরানোরও অজুহাত হিসেবে যুক্তরাষ্ট্র এসব সামরিক তৎপরতা বাড়াচ্ছে। কারাকাসে এক অনুষ্ঠানে ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল বলেন, আমরা আমেরিকান সাম্রাজ্যকে বলছি, সাহস করে কিছু করবেন না, আমরা প্রস্তুত। তবে প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্রের হামলা ও আগ্রাসনের মুখে ভেনেজুয়েলা সত্যি কতটা প্রস্তুত, তাদের সামরিক সামর্থ্য কতটা, এবং এখানে ডোনাল্ড ট্রাম্প ও নিকোলাস মাদুরোর রাজনৈতিক হিসাব কি? কয়েক সপ্তাহ ধরে ওয়াশিংটন কারাকাস উত্তেজনা বেড়েই চলছে। যুক্তরাষ্ট্রের দাবি, ক্যারিবীয় সাগর ও পরে প্রশান্ত মহাসাগরে যেসব নৌকা তারা ধ্বংস করছে সেখানে যুক্তরাষ্ট্রমুখী মাদক বহন করা হচ্ছিল। এ সপ্তাহেই এমন বিশ হামলা হয়েছে বলে জানিয়েছে মার্কিন কর্তৃপক্ষ। এতে এখন পর্যন্ত প্রায় আশি জন নিহত হয়েছে। তবে কোনো নৌকায় মাদক ছিল না বা সেগুলো যুক্তরাষ্ট্রে যাচ্ছিল, এর সপক্ষে কোনো প্রমাণ প্রকাশ করেনি যুক্তরাষ্ট্র। এই হামলার কোনো আইনি ভিডিও দেখাতে পারেনি তারা, যা আন্তর্জাতিক আইনের বরখেলাপ বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞ। ওয়াশিংটনের অভিযোগের কেন্দ্রবিন্দু একটি প্রমাণবিহীন দাবি, মাদুরো নাকি কার্টেলগুলোর সঙ্গে মিলে যুক্তরাষ্ট্রে মাদক পাচার করছেন। এদিকে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উপকূলে শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড পাঠিয়েছে। এর সঙ্গে রয়েছে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ও সহায়ক জাহাজ। চার হাজারেরও বেশি সেনা ও অগণিত ট্যাকটিক্যাল বিমানের সমন্বয়ে এটি একটি অত্যাধুনিক নৌবহর। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র যেভাবে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে তাদের লক্ষ্য ঘোষিত উদ্দেশ্যের চেয়েও বিস্তৃত এবং এতে মাদুরো বিরোধী সামরিক চাপও যুক্ত হয়েছে। Centre for Strategic and International স্টাডিজের প্রতিরক্ষা বিশ্লেষক মার্ক ক্যানশিয়ান বলেন, ফোর্ড মূলত সমুদ্রে বা স্থলে শত্রুর বিরুদ্ধে বড় আকারের আক্রমণের জন্য। মাদক বিরোধী অভিযানে এটি আদর্শ নয়। তিনি আরও বলেন, এই মোতায়েন স্থায়ী হতে পারে না। বিশ্বের নানা অঞ্চলে এমন শক্তিশালী জাহাজের চাহিদা রয়েছে। ইন্দোনেশিয়ায় ভূমিধসে ছয় জনের মৃত্যু, সতেরো জন নিখোঁজ। ভারী বৃষ্টিপাতের পর ইন্দোনেশিয়ার মধ্য জাভা প্রদেশে ভূমিধসে ছয় জনের মৃত্যু হয়েছে, সেই সঙ্গে অন্তত সতেরো জন নিখোঁজ রয়েছেন। শনিবার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আন্তার এ খবর জানিয়েছে। ইন্দোনেশিয়ার দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার কর্মকর্তা বুদি ইরাওয়ান জানান, বৃহস্পতিবার মধ্য জাভার সিলাক্যাপ শহরে ভূমিধসের ফলে সিবিউনিং গ্রামের বেশ কয়েকটি বাড়ি মাটির নিচে চাপা পড়ে। এর আগে তিনটি মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। তিনি বলেন, আমরা আরও তিনটি মৃতদেহ খুঁজে পেয়েছি, আর মাত্র সতেরো জনকে খুঁজে পাওয়া বাকি আছে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। বুদি আরও বলেন, উদ্ধারকারীদের জন্য স্থানটি বেশ চ্যালেঞ্জিং। চীনা নাগরিকদের জাপান ভ্রমণ না করার আহ্বান। বেইজিং কর্তৃপক্ষ চীনা নাগরিকদের আপাতত জাপান ভ্রমণ না করার আহ্বান জানিয়েছে। তাইওয়ান ইস্যুতে জাপানের প্রধানমন্ত্রীর মন্তব্যের জেরে উত্তেজনা তৈরি হয়েছে দুই দেশের মধ্যে। এই প্রেক্ষাপটে চীন তার নাগরিকদের এমন পরামর্শ দিয়েছে। শুক্রবার গভীর রাতে এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তাকাইচি তাইওয়ান ইস্যুতে উস্কানিমূলক মন্তব্য করেছেন, যা দুই দেশের পারস্পরিক বিনিময়ের পরিবেশকে নেতিবাচকভাবে প্রভাবিত করেছে। এ বিবৃতিতে আরও বলা হয়, বর্তমানে জাপানে অবস্থানরত চীনা নাগরিকদের জীবন ও শারীরিক নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছে, তাই তাদের স্থানীয় নিরাপত্তা পরিস্থিতির প্রতি সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তাকাইচি চলতি মাসের শুরুতে পার্লামেন্টে বলেন, তাইওয়ানকে কেন্দ্র করে কোনো সামরিক জরুরি অবস্থা সৃষ্টি হলে তা জাপানের টিকে থাকার জন্য হুমকি হিসেবে বিবেচিত হতে পারে, তাহলে জাপান সামরিক হস্তক্ষেপ করতে পারে। এই মন্তব্যের পরই দুই পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। এর ফলে চীন থেকে জাপানে পর্যটন ও দুই দেশের বিভিন্ন বিনিময় কর্মসূচি নিয়ে উদ্বেগ বাড়ছে। জাপান ন্যাশনাল ট্যুরিজম অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত চীন থেকে চুয়াত্তর লাখ আশি হাজার পর্যটক জাপান ভ্রমণ করেছেন, যা সব দেশ ও অঞ্চলের জন্য সর্বোচ্চ। জাপানের প্রধানমন্ত্রীর এই মন্তব্যের পরেই শুক্রবার উভয় দেশই একে অপরের রাষ্ট্রদূতদের তলব করে। একই দিন রাতে জাপানে অবস্থিত চীনা দূতাবাস তাদের উইচ্যাট অ্যাকাউন্টে একটি সতর্কতা জারি করে। চীনা দূতাবাসের পোস্টে বলা হয়, তাইওয়ানের বিষয়ে জাপানি নেতাদের প্রকাশ উস্কানিমূলক মন্তব্য দুই দেশের জনগণের পারস্পরিক সম্পর্কের পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। বর্তমান পরিস্থিতি জাপানের চীনা নাগরিকদের ব্যক্তিগত নিরাপত্তা এবং জীবনের জন্য উল্লেখযোগ্য ঝুঁকি তৈরি করছে। ক্যারিবীয় অঞ্চলে নৌকায় মার্কিন সেনাবাহিনীর বিশতম হামলায় নিহত চার। মাদক পরিবহনের অভিযোগে একটি নৌকায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সর্বশেষ এই হামলায় চারজন নিহত হয়েছে বলে শুক্রবার জানানো হয়েছে। এটি এ ধরনের বিশতম হামলা। দক্ষিণ আমেরিকার জলসীমায় ট্রাম্প প্রশাসন সামরিক অভিযান জোরদার করায় এই হামলার সংখ্যা বাড়ছে। মার্কিন সাউদার্ন কমান্ড শুক্রবার এক সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, সোমবার ক্যারিবীয় সাগরে এই হামলা চালানো হয়। সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এসব হামলায় এখন পর্যন্ত মোট আশি জন নিহত হয়েছে। সাউদার্ন কমান্ডের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, সমুদ্রের উপর দিয়ে দ্রুত গতিতে ছুটে চলা একটি নৌকা আগুনে পুড়ে গেছে।
কমান্ড দাবি করছে, গোয়েন্দা তথ্য অনুযায়ী এই নৌকাটি মাদক চোরাচালানে জড়িত ছিল এবং পরিচিত পাচার রুট দিয়ে মাদক বহন করছিল। সাধারণত এসব হামলার ঘোষণা প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেন। তবে এবার সাউদার্ন কমান্ড নিজেই বিবৃতি দিয়েছে এবং পরে হেগসেথ তা আবার পোস্ট করেছেন। হেগসেথ সোমবার জানিয়েছিলেন, এর আগের দুই হামলা রবিবার পরিচালিত হয়েছিল। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যুক্তরাষ্ট্র মাদুরোকে ভেনেজুয়েলার বৈধ নেতা হিসেবে স্বীকৃতি দেয় না এবং তার সরকার মাদক পাচারে সহযোগিতা করছে। অন্যদিকে মাদুরো দাবি করছেন, যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে কৃত্রিম যুদ্ধ সাজাচ্ছে।